বাংলা গল্পের কথাকার বলা চলে তাকে ছোট গল্প উপন্যাস সবেতেই তার দক্ষতা সহজ সরল সাবলীল ভাষায় গল্প বলে চলার কাজ যেন মাত্র আটচল্লিশ বছরের জীবনে মানিক বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টি ছত্রিশটি উপন্যাস একশো সাতাত্তরটির মতো ছোট গল্প জন্ম উনিশশো আটের আজকের দিনে লেখাই ছিল তার নেশা ও পেশা উনিশশো চৌত্রিশে বেশ কিছু মাস তিনি নবারুণ পত্রিকায় সম্পাদকের দায়িত্ব পালন করেন পরে উনিশশো সাঁত্রিশ থেকে আটত্রিশ সাহিত্য পত্রিকা বঙ্গশ্রীতে সহসম্পাদকের দায়িত্ব সামলান উনিশশো উনচল্লিশে নিজের একটি মুদ্রণ ও প্রকাশনা সংস্থা গড়ে তোলেন মানিক বন্দ্যোপাধ্যায় তবে তার স্থায়িত্ব বেশি দিনের ছিল না তার বহু গল্প ও উপন্যাস নিয়ে বিভিন্ন সময় সিনেমা নাটক হয়েছে উল্লেখযোগ্য সৃষ্টির মধ্যে রয়েছে পদ্মা নদীর মাঝি পুতুল নাচের রীতিকথা শহরতলী চতুষ্কোণ অতসীমামি প্রভৃতি যে গল্পগুলি নিয়ে ছবি হয়েছে তার মধ্যে অন্যতম গৌতম ঘোষ পরিচালিত পদ্মা নদীর মাঝি কত আটমন ছাড়া মিয়া ভাই কুবির ভাই যে কনসবির ভাই কেমন আছে একখান নাও লাগে মিয়া ভাই তো আমি ছোট কি কথা শুনি আজান ঘুরে নাকি না খান কেরাইয়া দিছে আজান খুব কুবির ঘা দিছে আমার কেরায় না মাঝি হইতে আমিও কয়া দিছি কুবির ধরে বাদ দিলে আমি আজান খোলার লগে আর থাকুম না কুবির ভাই কাম করবা জান দিয়ে তোমাকে দরদ করি তার লেখার মধ্যে যেগুলি অনন্য সাধারণ বলে বিদগ্ধ মহলে স্বীকৃতি পেয়েছে তার মধ্যে অন্যতম পুতুল নাচের রীতিকথা এক কারি টাকা নিয়ে জোয়ান মেয়েটারে আমার গসিয়ে দিয়েছিস আর এখন উপকারের সদ তাই না আমি সব বুঝি কোথায় গেছিলে কায়ের বাড়ি কাসুন্দি আনতে কাসুন্দি আনতে গেছিলে না ভেবেছো যা বলবে তাই বিশ্বাস করব পাঠক দর্শক মহলে বেশ সাড়া ফেলেছিল দিবারাত্রির কাব্য কাকে ধরে আনলে গো অতিথি নাকি কলকাতায় তোমাদের বাড়ির পাশে থাকতো এরম চিনতে পারে চিনেছি গো তো ওকে ধরে আনার কি দরকার ছিল যখন এনেছো তখন কি আর হবে বসো বাবা বসো আহে সিঁড়িতে বসো না গো মন্দিরে সিঁড়ি পবিত্র তুমি আবার কোথায় চললে গো যা আনতে বলিস তা এনেছো না ডেকে লোকটা কাণ্ড তোমাকে ডেকে নিয়ে এসে ভেতরে চলে গেল জালিয়ে মারলে আমার জালিয়ে মারলে শরীরেপ বুনুদা আপনি কখন এলেন অনেকক্ষণ ও মাছ শ্বশুরবাড়ি খবর সব ভালো চলে যাচ্ছে একরকম ভুল একবার ওদিকে মারান সময় করে উঠতে পারি না বিশেষজ্ঞদের মতে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখায় মার্কসবাদ এবং ফ্রয়ডিও দর্শন প্রভাব ফেলেছিল তার রচনায় শহর ও গ্রাম বাংলার সাধারণ জীবনযাত্রার ছবি ফুটে ওঠে গল্প বলার ধরনটি সহজ ধারায় বয় চলতি ভাষায় গল্প বলে যাওয়া দেখা হ্যাঁ লগে মোর বাকি